সম্পর্কের গুঞ্জনের মাঝে অভদ্র প্রেমে ঘনিষ্ঠ সাহেব সুস্মিতা দিলেন বড় ইঙ্গিত। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা, দর্শকরা কথা অগ্নি জুটিকে দেখতে খুবই পছন্দ করেন। এমনকি বাস্তবেও Susmita Dey ও সাহেব ভট্টাচার্যকে নিয়ে প্রেমের গুঞ্জন শোনা যায়। আর এবার এইসব চর্চার মাঝেই একসঙ্গে ছবি শেয়ার করে সাহেব সুস্মিতা লিখলেন অভদ্র প্রেম। ব্যাপার কি? বুধবার দুপুরে সাহেব ও সুস্মিতা যৌথভাবে একটি পোস্ট করেন। সেখানে একেবারে রং মিলান্তিতে ধরা দেন তারা। দুজনের পরনে ছিল কালো পোশাক। কালো রঙের একটি টপ ও কালো স্কার্টে সেজে উঠেছিলেন পর্দার গোবর দেবী সুস্মিতা। তার কানে ছিল স্টোনে ঝোলা লম্বা দুল। বেশ বোল্ড সাজে সেজেছিলেন তিনি। চুল খোলা ছিল। অন্যদিকে সাহেবের পরনে ছিল কালো টি শার্ট, কালো ব্লেজার ও কালো ফর্মাল ট্রাউজার। সঙ্গে একটি হরিণের শিঙের ব্রোচ পরেছিলেন তিনি। তাদের চোখে মুখে ছিল উত্তেজনায় ভরা, কিন্তু বেশ গম্ভীর ও আবেগপ্রবণ। তাদের এই ছবিটির পিছনে ছিল একটি লাল ব্যাকগ্রাউন্ড, সেখানেই দুধে হালতা রঙেই লেখা ছিল অভদ্র প্রেম। ছবিটি শেয়ার করে ক্যাপশনে তারা লেখেন, আটছে কি আটছে নিশ্চয়ই ভাবছেন, তবে কি সাহেব সুস্মিতা তাদের প্রেমে সিলমোহর দিতে চলেছেন, নাকি অভদ্র প্রেম নামে একটি গান বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে, সেই গানে কোনো রিল বা পারফরমেন্স আসতে চলেছে, নাকি তারা কোনো ছবি বা সিরিজের সুখবর দিতে চলেছেন? তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন, যতদিন না সাহেব সুস্মিতা নিজেই সবটা খোলসা করছেন। প্রসঙ্গত 2024 সালে সুস্মিতাদের প্রেম ভাঙার খবর প্রকাশ্যে এসেছিল। শুধু প্রেম বললেই ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গিয়েছিল সুস্মিতার। এখানে শেষ নয়, দুইজনে একসঙ্গে থাকবেন বলে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রে আলাপ সুস্মিতার সঙ্গে। তার ফটোশুটে বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনে অনির্বাণের সঙ্গে ভালোবাসায় মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় 5 বছর। তবে কথার কাজ শুরুর পরপরই সুস্মিতা ও সাহেবকে নিয়ে নানা গুঞ্জন রটতে থাকে। আর এই সবের মাঝে সুস্মিতার প্রেম ভাঙার খবর প্রকাশ্যে আসে। এই প্রেম ভাঙার পরে একের পর এক ইঙ্গিতবাহী কথাও লেখেন অনির্বাণ রায়। এরপর সুস্মিতা সরাসরি মুখ না খুললেও ইঙ্গিতে বলেছিলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এইগুলোর জন্যই নষ্ট হয়, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। তবে সাহেব বা সুস্মিতা কেউই তাদের প্রেমের গুঞ্জনে কখনো সিলমোহর দেননি। বরাবরই তারা নানাভাবে এড়িয়ে গিয়েছেন। শুধু তাই নয়, তারা সবসময় একে অপরকে ভালো বন্ধু বলে দাবি করে এসেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।